বিশ্বের সবচেয়ে উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস। বিশ্বের সবচেয়ে উচ্চতম টাওয়ার তাইপে 101। সবচেয়ে উচ্চতম পর্বতশৃঙ্গ এভারেস্ট, উচ্চতা ৮৮৫০ মিটার। উচ্চতম প্রাণী জিরাফ। উচ্চতম মিনার কুতুব মিনার দিল্লিতে অবস্থিত। উচ্চতম মালভূমি পামির মালভূমি। উচ্চতম শহর লাপাজ বলিভিয়াতে অবস্থিত। উচ্চতম দেশ তিব্বত। উচ্চতম প্রাচীর গ্রেট ওয়াল চীনে অবস্থিত। উচ্চতম আগ্নেয়গিরি চিম্বোরাজো। উচ্চতম বাঁধ রগন তাজিকিস্তানে অবস্থিত। উচ্চতম হ্রদ টিটিকাকা। উচ্চতম মূর্তি স্ট্যাচু অব লিবার্টি ১৫০ ফুট উঁচু। বিশ্বের উচ্চতম সেতু গোল্ডেন গেট সেতু। বিশ্বের উচ্চতম বাতিঘর ইমাশিতা বাতিঘর। সর্বোচ্চ টাওয়ার পেট্রোনাস টুইন টাওয়ার মালয়েশিয়াতে অবস্থিত।